উফ, বলছি দেবো। কি হয়েছে? কি কি চেয়ারে বসে গরু দেখতে হবে না তোমার। এই যে শোনো শোনো আমার কথা শোনো, চেয়ারে বসে গরু দেখতে হবে, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু দেখো। মহা মুশকিলে পড়লাম আমি, মহা মুশকিলে পড়লাম। গপুকে গরুতে পেয়েছে তো, গপুকে গরুতে পেয়েছে। মাটিতে বসো, ওই চৌকি নিয়ে এসো আগে, যাও। হ্যাঁ এটা কে? ও মা, কি ছোট Gopu হয়েছে আমাদের। ও বাবা, এটা কে বাচ্চাটা কে দেখো তো গোপুর বন্ধুরা, তোমরা দেখো তো চিনতে পারো কিনা এই বাচ্চাটাকে, চিনতে পারো কিনা দেখো তো। হ্যাঁ এটা কে? ওই দেখো দেখো দেখো, পেছন পাকা ছেলে কি করছে দেখো, এই দেখো এই দেখো এই দেখো, যা রাখো, রেখে দাও, ওটা রেখে দাও। হুম, ধরেছে দেখো না। থাক থাক, দেবো দেবো, তুমি রাখো, আমি দিচ্ছি, বদমাইশি করো না তো। মুখের এক্সপ্রেশনটা দেখো। যদি খারাপ হয়েছে কম্পিউটার, তবে দেখিস কি করি। দেখো কি টিপছে, দেখো যা পাচ্ছে টিপে যাচ্ছে, যা পাচ্ছে টিপে যাচ্ছে। যদি এটা খারাপ হয়েছে, কি টিপে দিলি? যা যা শেষ বল। মানে ব্যাপারটা হচ্ছে কি, এই যে চেয়ারের ওপরেও একা একা উঠলো, একা একা। আমি তোমাদেরকে একদিন ভালো করে ভিডিওটা দেখাবো যে একা একা কিভাবে উঠতে পারে চেয়ারের ওপরে উঠে। কেসটা হচ্ছে এখন কম্পিউটারে ওকে গরু দেখাতে হবে। গরু বলেছি না, গোপুর মাথায় গরু ঢুকেছে। ওই যে দেখো, এই দেখো, কি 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 আবার বল। হ্যাঁ গরু গু, হ্যাঁ গরু কিভাবে ডাকে আগে বলো, গরু কি করে ডাকে বলো?
আম্মা
হাম্বা। আবার বলো, গরু কি করে ডাকে?
আম্মা।
হাম্মা। হ্যাঁ ফেলে নকশা। আর দাঁড়া দিচ্ছি তো, আবার পড়ে যাবি বলছি না। ও খেপে গিয়েছে, গরু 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 করতে করতে খেপে গিয়েছে। আরে দাঁড়া দেবো, আগে নামো, চেয়ার থেকে নামো, তারপর দেবো। আগে চেয়ার থেকে নামতে হবে, তারপর দেবো। চেয়ারে বসে আমি গরু দেবো না। আগে নামো চেয়ার থেকে, আগে চেয়ার থেকে নামো। উফ, বলছি তো দেবো, বলেছি তো গরু দেবো, একটু ওয়েট করতে হবে তার জন্য। কম্পিউটারে দেবো, নাম আগে চেয়ার থেকে নামো, আগে আগে চেয়ার থেকে নামতে হবে তার জন্য। তো মহাবিপদে বললাম আমি। উফ, কোল নাম, কোল থেকে নাম, এখানে নাম। আর চালাবো না কিন্তু গরু, আগে তুমি নেমে যাও, আগে নামো, ওখান থেকে আবার দিচ্ছি, আগে নামো তারপর দিচ্ছি, নামো, কম্পিউটার চালাও, আর কম্পিউটার চালাও, টেপো, নামো, কোল থেকে নামো। আর বন্ধুরা বন্ধ করছি। দেখো শুনছে না, পাগল হয়ে গেছে গরু, পাগল হয়ে গেছে একেবারে। সেই মায়াপুর থেকে যে ওর মধ্যে কি গরুর ভূত ঢুকেছে, ও গরু ছাড়া কিছু চিনছে না, শুধু গরু আর গরু। কাঁদছে না হাসছে, দেখো তো তোমরা দেখে বলো দেখি, কাঁদছে না হাসছে? তুই কাঁদছিস না হাসছিস রে? কি এইদিকে ফের, এইদিকে ফিরে ঢং কর, এইদিকে ফিরে ঢং কর। নাম আগে কোল থেকে নাম, মানে সরি চেয়ার থেকে নাম, নাম চেয়ার থেকে নাম। একা একা চেয়ারে উঠতে পারে, কি রিস্কে বাবা, আচমকা নিজে চেয়ারে উঠে বসে থাকবে একা একা। আরে দিব গরু, নাম, নাম দিচ্ছি, দিচ্ছি নাম, নাম আগে নাম, হ্যাঁ নাম। ওই দেখো গরু, গরু দেখার জন্য নিচেও নামতে রাজি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? শুধুমাত্র গরু দেখবে বলে নিচে নামতে চলে গেল। তো বন্ধুরা এখন টাটা, Gopu কে গরু চালিয়ে দিই, দাঁড়াও। হ্যাঁ চলো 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 চলো।